আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার পছন্দের খাবার রান্না করলাম, ডাল ভাজি ভর্তা। আসলে এগুলো মানে সাধারণ খাবার হলেও খাইতে অনেক অসাধারণ। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খুব ভালো। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। প্রথমে আমি আলু পটল সুন্দর করে ছিলে দিলাম, নিয়ে সুন্দর করে এখানে পানিতে পরিষ্কার করে নিয়ে পাতলা পাতলা করে কাটে, মানে আলুর চাকা ভাজি করব আর পটল ভাজি করব। এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো গুঁড়ামরিচ সামান্য একটু দিলাম। দিয়ে সুন্দর করে এ পিস ও পিস ভালো করে মিক্সড করে নিলাম। নেওয়ার পর এখন কড়াই গরম তেল বসাই দিই, তেল বসাই দিই তেলটা গরম হলে উপরে সুন্দর করে ছাড়ে দিলাম। আমার পটল ভাজিটা আমার খুব প্রিয়, আমার মেয়েরও খুব প্রিয়। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু আমার পটল ভাজি কমপ্লিট। এখন আলুর চাকাগুলো সুন্দর করে ভাজে নিচ্ছিলাম। আলু চাকাগুলো উলট পালট করে দিয়ে সুন্দর করে আমার ভাজা কমপ্লিট। এখন আলুর চাকাগুলো আমি তুলে নেব। আলহামদুলিল্লাহ, এই যে আমার আলুর চাকা ভাজা কমপ্লিট। দেখেন কত সুন্দর কালার আসছে, দেখেই মনে হচ্ছে গরম গরম ভাতের সাথে সেই মজা, তাই না? তারপর আমি করলাম ডাল। ডাল ঘুটে নিলাম। ঘুটে নেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ডালটা সুন্দর করে আগে পানিটা বলক করে নিলাম। তারপর পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচের ফোড়নে ডালটা সুন্দর করে তেলানি দিলাম। আসলে এটা আমার মিস্টেক হয়ে গেছে, দুঃখিত। দেখেন সুন্দর করে কত সুন্দর বলক দিচ্ছে, দেখে মন শান্তি। এই যে আলহামদুলিল্লাহ আমার ডালটাও কমপ্লিট। এখন নামে নেওয়ার পালা। ডালটা আমার হয়ে গেল। তারপর এবার আমি করবো আমার স্পেশাল ধনার পাতা ভর্তা। মানে এরকম করে আপনারা যদি কেউ ধনা পাতা ভর্তা করে না থাকেন তাহলে অবশ্যই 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 একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা। আমি আলু আর ধনা পাতা, আলু পাতলা পাতলা করে কাটে নিলাম আর ধনা পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আলু সুন্দর করে ধুয়ে নিয়ে এখানে পরি মানে আদা দিলাম। অনেকে আদা দেয় না, কিন্তু আদা দিলে ভর্তার কমিউনিকেশানটা আলাদা হয়। এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম, দিয়ে উলট পালটকে নিয়ে আর পরিমাণ মতো পানি। ভর্তার মেন ইয়া পানি যদি আপনার বেশি হয় আর যদি সিদ্ধটা বেশি পরিমাণে হয় তাহলে কিন্তু সে ভর্তা কোনো টেস্ট হয় না। পরিমাণ মতো জাস্ট পানি হলে মানে সঠিকভাবে যদি সিদ্ধ হয় তাহলে ভর্তা অনেক মজা। তারপর এখানে আমি একটু হালকা শেষের দিকে তেল দিলাম, দিয়ে পাঁচ মিনিটের মতো নাড়ে চাড়ে পানিটা শুকায় ভালো করে নেব উলট পালট করে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা, অনেক মজা আলহামদুলিল্লাহ। যে ধনা পাতাও খায় না, অনেকে ধনা পাতা খায় না, কিন্তু যে খায় না তার কাছে অনেক ভালো লাগবে এই ভর্তাটা, ট্রাই করতে পারেন। তারপরে আমি সুন্দর করে এই যে উলট পালটকে ভাজে নিচ্ছি। আর মানে ভর্তার আমার মশলা আমি এভাবেই করি, এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ পরে আমি ভাজে নিলাম সুন্দর করে। মানে এটাই আমার কাছে ভালো লাগে। অবশ্য একসঙ্গে দিয়েও করা যায়, এক একটার এক এক রকম স্বাদ। তারপর আলহামদুলিল্লাহ আমি এখন এই ভর্তাগুলো মানে ভাজা হয়ে গেলো, এটা এখন সুন্দর করে পাটাত বেটে নিচ্ছিলাম। দেখেন কত সুন্দর কালার আসছে। এটা এখন বর্তমান আলু আর ধনে পাতাটা বাটে নিলাম। তারপর মশলা মানে ভর্তার মশলা যেটা বলা হয়, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা, ভাজা মরিচটা আমি সামান্য একটু লবণ দিয়ে সুন্দর করে এখন বেটে নিচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ, এটা আমার বাটা কমপ্লিট। এখন এই দুটো একসঙ্গে একটু হালকা তেল দিয়ে, লবণ পরিমাণ মতো আমার ঠিকই ছিল, জাস্ট লবণ দিতে হয়নি, কিন্তু লবণ ঠিক না থাকলে একটু লবণ দিতে হতো। এই যে হাতের সাহায্যে মিক্সড করে নিলাম, অফিস অফিস করে চাটনি শো। দেখেন কত সুন্দর কালার আসছে, জিভে জল আসার মতো। এই যে আমার ভর্তা কমপ্লিট আলহামদুলিল্লাহ। এই যে আমার রান্না দেখেন, ডাল, পাতলা ডাল, এই যে আলু ভাজি, পটল ভাজি, আলু চাকা ভাজি, আলহামদুলিল্লাহ। এই যে ভর্তা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।